নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষ বেগুনের এমন একটি রেসিপি শেয়ার করব যা একবার খাওয়ার পর বারবার খেতে চাইবেন। আশা করছি আজকের নিরামিষ বেগুনের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ বেগুনের রেসিপি বানানোর জন্য আমি এখানে একটু ছোট সাইজের কয়েকটা বেগুন নিয়েছি, তবে অবশ্যই বেগুনগুলো একটু নরম দেখে নিয়ে নিতে হবে। এরপর বেগুনগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। একটু লক্ষ্য করে দেখুন বন্ধুরা, বেগুনগুলো কিভাবে কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পর যেহেতু গোটা বেগুনের রেসিপি বানাচ্ছি, তাই বেগুনের ভেতরগুলো অবশ্যই চেক করে নিতে হবে, কারণ বেগুনের মধ্যে অনেক রকম পোকা থেকে থাকে। তাই চার ভাগে ভাগ করে নেওয়ার পর বেগুনগুলো আমি একটু চেক করে নিচ্ছি। আর এইভাবে সমস্ত বেগুন কিন্তু কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সব বেগুনগুলো কেটে নিয়েছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে জল নিয়ে নেব আর এক টেবিল চামচের মতো লবণ দিয়ে দিতে হবে। আর লবণটা জলের সাথে খুব ভালো করে মিক্স করে নেব। আর বেগুনগুলো ওই লবণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় আধ ঘন্টা মতো, তাহলে বেগুনগুলো কালো হয়ে যাবে না। এরপর আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নেব একটা পাত্রের মধ্যে। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক টেবিল চামচ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। আমি এখানে আরও এক টেবিল চামচের মতো ধনে গুঁড়োর ব্যবহার করছি, ধনেটা একটু বেশি লাগবে। সামান্য পরিমাপ গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। শুকনো উপকরণগুলো মিক্স করে নিতে হবে। আর শুকনো উপকরণ মিক্স করে নেওয়ার পর আমি অল্প তেল গরম করে নিয়েছিলাম, প্রায় দুই টেবিল চামচের মতো। এক টেবিল চামচ প্রথমে দিয়ে একটু মেখে নিতে হবে। তারপর আরও এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে আমি খুব ভালো করে এটা মেখে নেব, মানে গুঁড়ো মশলাগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে।
দেখুন, মশলাগুলো খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর বেগুনগুলো আমি কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, বেগুনগুলো পরিষ্কার জলে ধুয়েও নিয়েছি। এরপর আমি বেগুনগুলোর ভেতরে মশলাগুলো দিয়ে ঠিক এইভাবে মেখে নেব আর অন্য একটা পাত্রে রেখে দেব। একটু লক্ষ্য করে দেখুন কিভাবে বেগুনগুলোর ভেতরে আমি মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই বেগুনের ভেতরে মশলাগুলো মেখে নিতে হবে। আর অবশ্যই যে লবণ জলে বেগুনগুলো ভিজিয়ে রেখেছিলাম, বেগুনগুলো আরও একবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে আমি এক্সট্রা জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপর এই মশলাগুলো মাখিয়ে নিয়েছি। দেখুন, সমস্ত বেগুনের ভেতরে আমি মশলাগুলো ভরে নিয়েছি। এরপর এটা রেস্টে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। আর যেহেতু আমি আজকে এই বেগুনের গ্রেভি বানাবো, তার জন্য কিছু গোটা মশলা রেডি করে নিচ্ছি। তাই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি বাদাম। সামান্য পরিমাপ বাদাম দিয়ে বাদামগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে বেশ কিছুক্ষণ বাদামগুলো ভেজে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন বাদামগুলো কিন্তু একটু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর টমেটো কুচিগুলো ওই বাদামের সাথেই ভেজে নিতে হবে। বাদাম আর টমেটো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব এক ইঞ্চি মতো আদা। আদা ওই বাদাম আর টমেটোর সাথেই ভেজে নিতে হবে। দেখুন, আমি বাদাম, টমেটো আর আদা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এরপর আমি আবারও ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাপ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর বেগুনগুলো দিয়ে দিতে হবে। উল্টে পাল্টে বেগুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তাই প্রথমে একদিকটা ভেজে নেওয়ার পর আরেক দিকটা উল্টে দিচ্ছি। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি। এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে ঢেকে দিতে হবে প্রায় পাঁচ মিনিট মতো। আর এদিকে যে গোটা মশলাগুলো ভেজে ঠান্ডা করে নিয়েছিলাম সেটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব।
আর দিয়ে দেবো ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন। এর একটা মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মিহি পেস্ট করে নিয়েছি, অল্প একটু জল দিয়ে কিন্তু বেটে নিয়েছি। এরপর এটা সাইডে রাখবো আর পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন বেগুনগুলো কিন্তু একটু ভাজা হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা হাই করে আবারও উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে প্রায় এইটটি পারসেন্টের মতো সেদ্ধ করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার মিডিয়ামে করে আবারও উল্টে পাল্টে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি এবার ঢেকে দেব আরও এক মিনিট মতো, যাতে বেগুনগুলো আরও ভালো করে সুসেদ্ধ হয়। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন বেগুনগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। যেহেতু গোটা বেগুনের রেসিপি বানাচ্ছি তাই একটু সময় নিয়ে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে গ্রেভি না বানিয়েও এইভাবে বেগুন ভাজাও খেয়ে নিতে পারেন। বেগুনগুলো কিন্তু ভাজাও খেতে মন্দ লাগে না। তবে আজকে আমি গ্রেভি বানিয়ে দেখাবো, তাই বেগুনগুলো গ্যাসের ফ্লেমটা হাই করে আরও একটু বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি তুলে নিচ্ছি। ঠিক এইভাবেই সমস্ত বেগুন কিন্তু ভেজে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে দিচ্ছি সামান্য পরিমাপ হিং, আর দিয়ে দিতে হবে গোটা জিরা সামান্য পরিমাপ। হিং আর গোটা জিরা একটু ভেজে নিচ্ছি, তবে হিং বেশি ভাজা চলে না, তাই অল্প একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, শুকনো লঙ্কাটাও অ্যাড করলাম। লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। দেখুন আমি ভেজে নিয়েছি। এবার যেই মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা অ্যাড করে দিতে হবে, আর সঙ্গে মিক্সিং জার ধোয়া জলটাও অ্যাড করলাম। এবার মশলাটাকে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা হাই রেখে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণের জন্য।
বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য পরিমাপ জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এখানে যেহেতু ঝালের জন্য কাঁচা লঙ্কার ব্যবহার করেছি তাই আর লঙ্কা গুঁড়োটা ব্যবহার করলাম না। আপনারা যদি আরও ঝাল খেতে চান সেক্ষেত্রে লঙ্কা গুঁড়োটা ব্যবহার করতে পারেন। অল্প একটু জল দিয়ে গুঁড়ো মশলা দেওয়ার পর খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, মশলার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। দেখুন, মশলাগুলো পুরো যেমন ছানা কাটা হয়ে যায় সেইভাবেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাপ জল। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দেবেন, তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। অল্প একটু জল দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। আমি ঝোলটা প্রায় দুই মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। এবার উল্টে পাল্টে বেগুনগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব আর লো টু মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তাই আমি ঢেকে দিচ্ছি প্রায় দুই মিনিট মতো, তবে অবশ্যই মিডিয়াম আঁচে। দুই মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুনগুলো যেহেতু এইটটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, তাই অল্প জল দিয়ে ফোটালেই হবে। দেখুন, জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে আর বেগুনগুলো কিন্তু জলের মধ্যে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি আরও এক মিনিট মতো ঢেকে দেব যাতে বেগুনগুলো খুব ভালোভাবে নরম হয়ে যায়। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে আজকের গোটা বেগুনের সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আর বেগুনগুলো কিন্তু একেবারেই নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি আর বেশিক্ষণ রান্না করব না, কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ গরম মশলার গুঁড়ো, সামান্য শুকনো কাঠখোলায় ভেজে রাখা কাসুরি মেথি আর স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাপ চিনি। আবারও মিক্স করে নিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখে। আর গরম মশলা দেওয়ার পর আমি আরেকটুক্ষণ ফুটিয়ে নেব, ওই ধরুন প্রায় এক মিনিট মতো। তবে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখবেন, হাই রাখলে পুড়ে যাবে, যেহেতু জলটা একেবারেই শুকনো হয়ে গেছে। দেখুন, আজকে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের বেগুনের রেসিপি একেবারেই রেডি। আর জলটা একেবারেই শুকনো হয়ে গেছে, আর বেশি গ্রেভি করলে খেতে ভালো লাগবে না, একদম শুকনো হয়ে যাবে। তাই এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিতে হবে। আর অবশ্যই চেক করে নেবেন বেগুনগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়েছে নাকি। এরপর গরম গরম ভাত কিংবা রুটি, লুচি, পরোটার সাথে এই সম্পূর্ণ নিরামিষ বেগুনের রেসিপিটা পরিবেশন করুন, সবাই আঙুল চেটে খেয়ে নেবে, এতটাই টেস্টি হয়। আশা করছি আজকের নিরামিষ বেগুনের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।